ট্যাক্স ইনফরমেশন সেটআপ যেটা আপনারা দিতে পারেন না, এটা কি করে দিবেন আপনাদেরকে ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনাদের কম বেশি সবারই থাকে যে আপনারা এই অপশনটা কি করে ফিল আপ করবেন আপনারা বুঝতে পারেন না, ঠিক আছে? তো এই অপশনটা কি করে করবেন আমি একদম প্রুফ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা টাচ করবেন ফার্স্টে, টাচ করার পরে দেখুন এরকম করে আসবে, ঠিক আছে? এরকম যখন আসবে তখন এই যে এখানে দেখুন অ্যাড ট্যাক্স ইনফো, এটাতে আপনাকে টাচ করতে হবে। টাচ করলেন, গাড়িতে বসে বসে এটা করছি, একটু ওয়েট করবেন। এখানে দেখুন কন্টিনিউ টু লেখা চলে এসছে, তো আমরা আবার কন্টিনিউতে টাচ করব। টাচ করার পর এরকম লোডিং হচ্ছে, একটু ওয়েট করবো। এখানে একটু ওয়েট করার পর দেখবেন আর একটু অন্যরকম একটা পেজ ওপেন হবে। একটু ওয়েট করবো আমরা। এই দেখেন একটা অন্যরকম পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এই জিনিসটাই এই জায়গাতেই আপনারা যারা যারা ভুল করেন, মানে আপনারা ওয়েট করেন না, ওয়েট না করে আপনারা ডাইরেক্ট চলে যান। তারপরে দেখুন এখানে এক একটা স্টেপ আপনারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এই দেখেন উপরটা ইন্ডিভিজুয়াল আছে, এটাও আপনাদের করতে হবে ইন্ডিভিজুয়াল, ঠিক আছে? এখানে দেখেন দুটো অপশন, তিনটে অপশন আছে। মানে এখানে আমি যেগুলো শর্টকাটে আপনাকে বলতেছি, এত বাংলায় বললে অনেকটা সময় লেগে যাবো, শর্টকাটে বলবো। এখানে নো অপশন আছে, নো অপশন টাচ দিবেন, ঠিক আছে? এখানে নো দিবেন। এই যে এখানে আবার এই যে নিচের অপশন আসছে, এই নিচের অপশনে নো দিবেন, হয়ে গেল। এবার নেক্সট করবেন। তারপর এখানে ফুল নেম দিয়েছে, তারপর এখানে দেখেন সিলেক্ট ওয়ান লেখা আছে। এই যে সিলেক্ট ওয়ানের পাশে দেখুন এই সাইডে একটা তীর মার্ক আছে, এই তীর মার্কে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আপনি যে কান্ট্রিতে থাকেন। আমি ইন্ডিয়াতে থাকি, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিব। ইন্ডিয়া আসতেছে, একটু ওয়েট করেন। পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, তবেই কিন্তু আপনারা এই ট্যাক্স ইনফরমেশন ফর্মটা কিন্তু খুব দ্রুত ফিল আপ করতে পারবেন। এত সুন্দর করে আপনারা আশা করি কেউ বুঝাই দিব না। এটা ইন্ডিয়া সিলেক্ট করলাম। এখানে দেখুন আপনার প্যান নাম্বার চলে আসে অটোমেটিকলি। আগে যেখানে পে আউট সেট আপ দিয়েছিলেন ওইখানে তো আপনার প্যান কার্ডের ডিটেলস দেওয়া হয়, তো ওইখানে দেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা কি করব, আবারও নেক্সট করে দিব। এই যে এটা আছে যে এটাতে টাচ করবেন না কিন্তু, ঠিক আছে? এটাতে টাচ করবেন না, ওইটা শুধু আছে, ওইটা টিকমার্ক হয়ে আছে। তো নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করার পরে দেখুন আপনাদের কাছে এরকম এন্টার your address, ঠিক আছে? এখানে অ্যাড্রেস ফিল আপ করতে বলছে, তো আমরা অ্যাড্রেসটা ফিল আপ করবেন, আপনাদের নিজস্ব যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা ফিল আপ করবেন। এখানে সব কিছু ফিল আপ করাই আছে, অটোমেটিকলি চলে আসছে এখানে। তো আমরা এখানে নেক্সট করে দিব। তারপর এখানে আবার দেখাবে আপনাকে এই অ্যাড্রেসটা যে ঠিক আছে কিনা আপনার, ঠিক আছে? অ্যাড্রেসটা ঠিক আছে কিনা আবার দেখাবে। তো এখানে যদি ঠিক থাকে আবারও নেক্সট করে দিবেন। এখানে বলছে আবার এখানে কান্ট্রি সিলেক্ট করার জন্য, এখানে আবারও কান্ট্রি সিলেক্ট করবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন এখানে আবার কান্ট্রি চলে আসলো।
একটু ওয়েট করে শুনবেন ভালো করে মনোযোগ দিয়ে, কিন্তু এগুলো জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনারা ফেসবুক থেকে ইনকাম করবেন তখন আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ এটা। এই জিনিসটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা ভালো করে শিখতে পারবেন না। এই দেখেন আবার ইন্ডিয়া চলে আসছে, এই যে ইন্ডিয়া টাচ করলাম, হয়ে গেল। দেখেন এখানে গ্রিন টিক এসে পড়ছে। এরকম আপনারাও দেখবেন এলিজিবল আছে কিনা। আপনাদের এলিজিবল থাকে দিই তাহলে কিন্তু গ্রিন টিক চলে আসবে। তো এখানে আবারও নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে দেখেন এরকম একটা ফর্ম ওপেন হবে। এই ফর্মটা আমি পড়লে পরে অনেকটা সময় লেগে যাবে, তো আপনারা এগুলো পড়ার কোনো বিষয় নাই গিয়া, আপনারা ডাইরেক্টলি এখান থেকে স্ক্রল করে স্ক্রল করে স্ক্রল করে নিচে চলে আসবেন। এই যে নিচে চলে আসার পরে মেনলি হলো এই যে এখানে দেখুন, এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে আপনাকে আগে টিকমার্ক করতে হবে, ঠিক আছে? এই ঘরটার মধ্যে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পরবর্তীতে এখানে কি বলছে, সিগনেচার, মানে type your full name. এখানে বলছে টাইপ your full name, তো এখানে টাইপ করবেন। টাইপ করার পরে যার অ্যাড্রেস তার নামটা দিবেন অবশ্যই। এখানে আমি দিয়ে দিচ্ছি
R E E
RE, আচ্ছা আচ্ছা, যাই হোক, REKH,
REKHA Roy, ROY, RAY,
RA
হ্যাঁ, রয়, RAY।
Y রয়। এই তো আমি এখানে সিলেক্ট করে নিলাম, আপনারাও এরকম সিলেক্ট করে নেবেন। এখানে নিচে ডেট অফটা যে ডেট দেখাইতেছে দেখতে পারতেছেন, এই যে এই ডেটটা কিন্তু আজকের ডেটে যে ফিল আপ করা হলো এই ফর্মটা, এইটার ডেট, এটা কিন্তু কেউ ভুল করবেন না, ভুল করে কিন্তু ডেটটা চেঞ্জ করবেন না, ঠিক আছে? তো এখানে আবারও নেক্সট করে দিব, এখানে আবারও নেক্সট করে দিব। একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পরে দেখবেন আর একটা ফর্ম চালু হয়ে গেছে, মানে কংগ্রাচুলেশন। এখানে একটা মনে হয় যে এখানে যে রেখা রয় দেওয়া হয়েছে, এই যে দেখেন নামটা, এখানে নামটা কিন্তু ঠিক হয়নি, এখানে নামটা ঠিক হয়নি বলেই এই সমস্যাটা হয়েছে। আর ই আছিল না এ আছিল আগে বলেন?
REKHA।
REKHA, তো এটাতে নিচ্ছে না আপনার, এটাতে নিচ্ছে না, আপনার নামটা ঠিক করে বলেন।
হ্যাঁ,
ROY দেখো,
রয়, ROY, double Y আছে এর মধ্যে, প্রোফাইলের মধ্যে ডবল ওয়াই আছে প্রোফাইলের মধ্যে,
হ্যাঁ, আজ কি আছে? আর ও আছে তো,
ROY হবে ROY আছে।
ROY
Double Y.
Double Y, আচ্ছা ঠিক আছে, ডবল ওয়াই যদি আছে তো ডবল ওয়াই দিয়ে দেখি আমরা। আবারও নেক্সট করে দিচ্ছি, একটু ওয়েট করেন। নেয়নি, এটাও নেয়নি, এটাও নেয়নি, এটাও হবে না। এই দেখেন সিগনেচার নাম ভুল হয়েছে। তো এখানে Rekha, R A
R E.
R E আছে আপনার,
REKHA।
হ্যাঁ রেখা।
ROYY আছে এই প্রোফাইলটার মধ্যে।
আচ্ছা, তো এখানে আর ও ডবল ওয়াই আছে, তো এখানে আর ডবল ওয়াই দিব না, আর ওয়াই দিব শুধু আমরা, ঠিক আছে? রেখা রয় দিব শুধু, ডবল ওয়াই দিব না। তো আমরা এই দেখেন, দেখতে পারলেন ওরা নাম ভুল করছিল, ওই জন্যেই ওদের এই ফর্মটা হয় নাই ফিল আপ ঠিক করে, ঠিক আছে? তো এখানে সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আপনার যে ডেট অফ বার্থ বলেন আর এবং ব্যাংক অ্যাকাউন্টে যেই নামটা আছে সেই নামের যে স্পেলিংগুলো আছে আপনার সেটাই বসাবেন। আপনার পেজের মধ্যে কি নাম আছে, প্রোফাইলের মধ্যে কি নাম আছে, এইগুলো কিন্তু আপনারা দেখতে যাবেন না, মনে রাখবেন এই কথাটা। অবশ্যই আপনার যেটা সিগনেচার, যেটা অরিজিনাল সিগনেচার, আপনারা সবসময় ট্যাক্স ইনফরমেশন ফর্মের মধ্যে এইটাই জমা দেবেন। দেখেন এখানে ওনার পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে আছে ROYY, তো এখানে তবু নেয়নি, আর রেখা রয় ওটাও নেয়নি। তো এবার একদম ঠিক যে নামটা ছিল ওনার ওই নামটা ফিল আপ করা হয়েছে, কিন্তু অটোমেটিকলি কিন্তু নিয়ে নিয়েছে, অটোমেটিকলি কিন্তু নিয়ে নিয়েছে। তো এরকম আপনাদেরও আসবে। তো ফর্মটা যখন আসবে, আসার পর দেখুন এখানে নিচে লেখা থাকবে সাবমিট ফর্ম। এখানে কিন্তু কাজ কিন্তু শেষ হয়নি, কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এখানে সাবমিট ফর্ম আছে, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনাকে আর একটু ওয়েট করতে হবে, আর একটু ওয়েট করবেন, আর একটু ওয়েট করার পরে দেখবেন, এই দেখেন এবার আসলো কি, your tax information is successfully, দেখুন লেখা চলে এসছে। হ্যাঁ, your tax information is complete, এখানে লেখা চলে এসছে। তারপরে এখানে অপশন আছে পিডিএফ, ভিউ পিডিএফ আর আপডেট, ঠিক আছে? তো চাইলে আপনার যদি ভুল হয়ে থাকে আপনার এখান থেকে আপনি আবারও আপডেট করতে পারবেন। আর এইটাই যে আপনার ট্যাক্স ইনফরমেশন ফর্মটা যে জমা দেওয়া হলো, এটা চাইলে আপনি পিডিএফও বাইর করে নিতে পারবেন। এখানে করার পরে এই যে নিচে দেখুন, এই যে টিকমার্ক আছে আর এখানে ডান লেখা আছে, এই যে ডান আছে, এই ডানের মধ্যে টাচ করবেন। এখনও কিন্তু শেষ হয়নি, আরও বাকি আছে। ডানে টাচ করবেন, এই যে এবার ঘুরতেছে দেখেন, এবার ঘুরতেছে দেখেন, এই যে দেখেন your tax information এবার কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু এই যে রেড কালার যে দাগটা ছিল, এই দাগটা কিন্তু চলে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কি করে আপনারা ট্যাক্স ইনফরমেশন ফর্ম জমা করবেন। এটা আমাদের রেখা দিদি ভাইয়ের দ্বিতীয় আইডি, আগে আরেকটা ছিল, ওইটার মধ্যে তো কমপ্লিট হয়েছে, এখন এটা নতুন, এটার মধ্যে কমপ্লিট হলো, ঠিক আছে? এটার মধ্যে অলরেডি ইনকাম শুরু হয়ে গেছে, $4 হয়ে গেছে। অবশ্যই সব যুক্ত থাকবেন, এমন এমন নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই পেজটাকে ভিজিট করবেন এবং ফলো করে সঙ্গে থাকবেন। অবশ্যই আমরা এখন ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই আমরা আপনাদেরকে বলবো নেক্সট ভিডিওতে। অবশ্যই সবাই সঙ্গে থাকুন। আর রেখা দিদি ভাই, আপনার কাজ হয়ে গেছে, দেন এবার 5000।
Thank you so
<laughs> তো আপনারাও মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখা ট্যাক্স ইনফরমেশন ফর্মটা জমা করবেন, ঠিক আছে?
$4 হয়ে গেছে। কখন কখন হইলো টের পাইলাম। এখন দেখলাম $4।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এখন
আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে সুযোগ করে দিবেন যেন উনিও ঠিক মতন করে ট্যাক্স ইনফরমেশন ফর্মটা জমা দিতে পারে। এখানে আছি আমরা, এই দেখেন।
আমার এই আইডিটা ফলো টলো করে নেবেন সবাই,
হ্যাঁ অবশ্যই এই আইডিটা একটা ফটো দাও, দাও এই আইডিটা ফটোটা বের করে দাও, সবাইকে দেখাইতেছি।
পাশে থাকবেন।
আইডিটা ফটোটা বের করে দাও, সবাইকে দেখাই। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন যেহেতু, তাহলে আর একটু আইডিটা দেখা যান, যদি সম্ভব হয় একটা ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেন। এই যে দেখেন আমি ব্যাক ক্যামেরা দেখাইতেছি, এই দেখেন এই যে রেখা রয়, এখানে কিন্তু ডবল ওয়াই আছে, ওইটাই কিন্তু ওরা দিতে চাইছিল, ওইটাই মেন হলো ভুল ছিল, মনে রাখবেন।
এই আইডিটা একটু সবাইকে ফলো কর।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যখন যে নামটা থাকে সেই নামটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই আইডিটা অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন সবাই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই।